প্রতিটা ঘরে ঘরে কত যে পুরুষ নির্যাতন হচ্ছে, কিন্তু কখনো আসলে এটার জন্য কোনো মামলা হয় না, আমাদের জন্য কোনো আইন নেই। প্রত্যেকটা পুরুষ তাদের ফ্যামিলিতে নির্যাতিত, সেটা মেন্টালি হোক বা ফিজিক্যালি হোক। মেয়েরা যে বলে তারা সেফ না, সেফ না, পুরুষ হয়ে আমার মনে হচ্ছে যে আসলে পুরুষরা এই সমাজে সেফ না। কারণ এই সমাজে মেয়েদের জন্য আইন আছে, কিন্তু কোনো ছেলের জন্য এখানে কোনো আইন নেই। আপনি একটা জিনিস দেখবেন, এই যে নারী নির্যাতন হচ্ছে, কত কিছুই হচ্ছে, কিন্তু প্রতিটা ঘরে ঘরে কত যে পুরুষ নির্যাতন হচ্ছে, এই কথাটা আসলে আমরা কেউ মানে মুখে স্বীকার করি ঠিক আছে, কিন্তু কখনো আসলে এটার জন্য কোনো মামলা হয় না, আমাদের জন্য কোনো আইন নেই। প্রত্যেকটা পুরুষ তাদের ফ্যামিলিতে নির্যাতিত, সেটা মেন্টালি হোক বা ফিজিক্যালি হোক, তারাও নির্যাতিত। আইনের তো অনেক ফাঁক ফোকর থাকে, এক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা এই জিনিসটাকে তাদের উইকনেস হিসেবেও বানাইতে পারে, যে আইনটাকে তারা হচ্ছে নিজের একটা উইক পয়েন্ট হিসেবে বানাই দিতে পারে। পুরুষতান্ত্রিক আমি বলতে চাচ্ছি না যে এখানে আসলে পুরুষতান্ত্রিক সমাজ গঠিত হবে, এখানে নারী পুরুষ সবাইকেই সমানভাবে এগিয়ে এগিয়ে আসতে হবে। কিন্তু আমার মনে হয় যে দুই পক্ষের জন্য আসলে এখানে সমানভাবে আইন থাকা উচিত, লটাকে আমাদের দুই পক্ষের জন্যই বানানো উচিত।